মকর রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার চারপাশে অদৃশ্য একটা চাপ বিরাজ করছে। যেমন আপনার মনের ভেতরে অকারণে একটা আতঙ্ক, একটা শঙ্কা কাজ করছে, কিন্তু আপনি বুঝে উঠতে পারছেন না কেন এমন হচ্ছে। এই অবস্থা অকারণে তৈরি হয়নি, এর পেছনে রয়েছে মহাজাগতিক শক্তিগুলোর একটি গভীর প্রভাব। বিশেষ করে রাহু এবং কেতু, এই দুই ছায়া গ্রহের অবস্থান এবং তাদের চলমান গমনপথ এই সময়কালে মকর রাশির উপর যে ছায়া ফেলেছে তা বেশ গুরুত্ব বহন করে। রাহু এই সময় কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা আপনার দ্বিতীয় ঘর, অর্থ, ভাষা, পরিবার এবং মুখ সংক্রান্ত বিষয়ের প্রতীক। এই অবস্থানে রাহু পরিবারে হঠাৎ করে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, এমনকি এমন পরিস্থিতিও আসতে পারে যখন আপনি কাউকে কিছু বোঝাতে গিয়ে বিপদে পড়বেন। মনের কথা প্রকাশ করতে গেলেও কথা এদিক সেদিক চলে যাবে, ভুল বার্তা পৌঁছে যাবে। হঠাৎ হঠাৎ পারিবারিক অশান্তি, আর্থিক সংকট বা অপ্রত্যাশিত খরচ আপনার মাথায় বাড়তি চাপ ফেলতে পারে। এমনকি আপনি চাইলেও ব্যয় নিয়ন্ত্রণ করতে পারছেন না, এ যেন একটা অদৃশ্য টান। এই সময়টায় আরও একটি বিশেষ লক্ষণীয় বিষয় হল কেতুর অবস্থান। কেতু এখন আপনার অষ্টম ঘরে, সিংহ রাশিতে। অষ্টম ঘর হল রাশিচক্রের এমন একটি জায়গা যেখানে সবকিছু গোপনে ঘটে, যেখানে থাকে মৃত্যু, রূপান্তর, পুনর্জন্ম এবং অপ্রত্যাশিত কিছু। কেতু এখানে এসে যেন জীবনের ভেতরে ঢুকে থাকা অস্থিরতাকে উস্কে দিচ্ছে। আপনি হঠাৎ করেই কিছু সিদ্ধান্ত নিতে চাইছেন, নিজের জীবনকে বদলে ফেলতে চাইছেন, কিন্তু মনে একটা দ্বন্দ্ব কাজ করছে। আপনি জানেন না এই পরিবর্তন ভালো না খারাপ। তবু মন বলে এখনই সময়, কিছু একটা করতে হবে। এই দুই ছায়া গ্রহ যখন এমন জায়গায় থাকে, তখন খুব স্বাভাবিকভাবেই মানুষ একটু গুটিয়ে যায়। আপনি হয়তো বুঝতেও পারছেন না কেন আপনার মন চাইছে ঘর থেকে বের না হতে, ফোন না ধরতে, বন্ধুদের সাথে দেখা না করতে। কিন্তু আসলে এটা কোনো মানসিক দুর্বলতা নয়, বরং আপনার আত্মা বুঝতে পারছে যে এখন একটু অন্তর্মুখী হয়ে থাকার সময়। রাহু ও কেতুর এই বিরূপ প্রভাবে অনেক সময় বাইরের দুনিয়া বিপদ ডেকে আনে। তাই বলা যায়, এই সময়টায় ঘরে তালা মেরে বসে থাকা, এটাই হতে পারে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। আপনার নিজের নিরাপত্তার স্বার্থে, মানসিক শান্তির স্বার্থে আপনাকে এই সময়টা একটু নিঃসঙ্গতা বেছে নিতে হতে পারে। কিন্তু এই নিঃসঙ্গতা মানেই অন্ধকার নয়, কেননা এই অন্ধকারেই গড়ে উঠছে মহাভাগ্য রাজযোগ, একটি অত্যন্ত শুভ ও শক্তিশালী জ্যোতিষীয় সংযোগ যা আপনার জীবনে দীর্ঘমেয়াদী সাফল্য ও খ্যাতির দ্বার খুলে দিতে পারে। আপনি যখন সবকিছু হারিয়ে ফেলেছে মনে করছেন, ঠিক তখনই জীবনে আসবে এমন এক পরিবর্তন যা আপনাকে স্থায়ীভাবে উন্নতির পথে নিয়ে যাবে। এই রাজযোগ আপনার কুষ্ঠিতে সেই সমস্ত গ্রহদের মেলবন্ধনে তৈরি হচ্ছে যারা সৌভাগ্য, আত্মবিশ্বাস, আর্থিক উন্নতি ও সামাজিক সম্মান এনে দিতে পারে।
তবে এই মহাভাগ্য রাজযোগের প্রভাব আপনার জীবনে পড়ার আগে আপনাকে কিছু পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। যেমন ভাগ্য আপনাকে এমন পরিস্থিতির মুখোমুখি করবে যেখানে আপনি নিজের ধৈর্য হারাবেন, হতাশ হবেন, মনে হবে সবকিছু ব্যর্থ। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ঠিক এই সময়টাই আপনার আত্মিক শক্তির পরীক্ষা হচ্ছে। আপনি যদি নিজেকে সংযত রাখতে পারেন, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলেই এই রাজযোগ সম্পূর্ণরূপে আপনার জীবনে প্রকাশ পাবে। এই সময়টা কাজের জায়গায় হঠাৎ করেই কোনো পরিবর্তন আসতে পারে। কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, কেউ আপনাকে নিচু দেখাতে চাইবে। কিন্তু আপনি মাথা ঠান্ডা রাখুন। অযথা কারো সঙ্গে তর্কে না গিয়ে নিজের কাজ ঠিকভাবে চালিয়ে যান। এই সময় একান্ত প্রয়োজন নীরব থাকা, সবকিছু পর্যবেক্ষণ করা এবং সুযোগের জন্য অপেক্ষা করা। শারীরিক দিক থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। কেতু অষ্টম ঘরে থাকায় শরীর হঠাৎ দুর্বল হয়ে পড়তে পারে, বিশেষ করে নার্ভ বা গোপন কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন আর নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এবং অবশ্যই বিশ্রাম, সময়মতো ঘুম, এইসব বিষয়ের ওপর নজর দিতে হবে। শরীর আর মন যদি সমানভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলে রাহু ও কেতুর এ ঝাঁকুনি আপনি কাটিয়ে উঠতে পারবেন। জীবনের কিছু সময় এমন আসে যখন সব দরজা একে একে বন্ধ হয়ে যেতে থাকে। মনের ভেতরে একটা প্রশ্ন ঘুরপাক খায়, আমি কি ভুল পথে চলছি? এত কষ্ট কেন হচ্ছে? কিন্তু আসলে মহাবিশ্ব তখন আপনার জীবনের ফ্রেম পাল্টে দিচ্ছে। যেভাবে গভীর অন্ধকারের ভেতর থেকেই ভোরের সূর্য উঠে আসে, ঠিক তেমনই এই গভীর হতাশা, চাপ, মানসিক অবসাদের ভেতর দিয়ে আপনি এক রাজযোগের পথে চলেছেন। এর নাম মহাভাগ্য রাজযোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মহাভাগ্য রাজযোগ তখনই তৈরি হয় যখন কুষ্ঠির প্রধান লগ্ন ও লগ্নেশ শক্তিশালী অবস্থানে থাকে এবং সৌভাগ্যের গ্রহ বৃহস্পতি অনুকূল ঘরে অবস্থান করে। এই যোগ জন্মকুণ্ডলিতে না থাকলেও গোচর, ট্রানজিট এর মাধ্যমে এটি কার্যকর হতে পারে, বিশেষ করে যখন বৃহস্পতি, রবি, চন্দ্র, মঙ্গল ও শনির মধ্যে শুভ গ্রহসমূহ একসঙ্গে সমন্বয়ে আসে, ঠিক যেমনটা ঘটছে এখন। বর্তমানে বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, যা মকর রাশির জন্য ষষ্ঠ ঘর। প্রথম দৃষ্টিতে এটি খুব শুভ মনে না হলেও এই ঘরটি পরিশ্রম, দৈনন্দিন কাজ, প্রতিযোগিতা এবং শত্রু জয় নির্দেশ করে। বৃহস্পতি এখানে অবস্থান করায় আপনাকে একটা গোপন শক্তি প্রদান করছে, যা দিয়ে আপনি যে কোনো বাধা কাটিয়ে উঠতে পারবেন। শর্ত শুধু একটাই, আপনাকে চুপ থেকে নিজের কাজ করে যেতে হবে। এই সময়টায় সূর্য এবং বুধ উভয়েই প্রবেশ করেছে সিংহ রাশিতে, যা মকর রাশির জন্য অষ্টম ঘর। অষ্টম ঘর এক রহস্যময় জায়গা, যেখান থেকে পুনর্জন্ম, রূপান্তর, হঠাৎ লাভ বা ক্ষতির সূত্রপাত হয়। সূর্য ও বুধ এখানে এসে যেন আলো ফেলছে আপনার আত্মার গহীনে।
তারা চাইছে আপনি বদলে যান। অতীতের পুরনো বিশ্বাস ভেঙে নতুন বাস্তবতা গ্রহণ করুন। এই অবস্থানই রাজযোগের দরজা খুলে দেয়। এমন সময় আপনি দেখতে পারেন কিছু পুরনো সম্পর্ক একে একে ভেঙে যাচ্ছে। যেসব মানুষকে এতদিন নিজের মনে করেছিলেন, তারা হয়তো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কিন্তু ভয় পাবেন না। মহাভাগ্য রাজযোগ কখনো বিশাল চেনাজানা ভিড়ের মধ্যে গড়ে ওঠে না, বরং একাকিত্বের মধ্যেই এই যোগ তার বীজ বোনে। ঠিক যেমন অন্ধকার মাটির নিচে বীজ থেকে গাছ জন্মায়, তেমনি আপনাকেও কিছুটা সময় একা হাঁটতে হবে। এছাড়া রাহু যখন দ্বিতীয় ঘরে থাকে, তখন অনেক সময় অপ্রত্যাশিতভাবে অর্থ আসে, কিন্তু তার সঙ্গে কিছু বিপদও লুকিয়ে থাকে। আপনি হঠাৎ করে এমন কোনো আর্থিক সুযোগ পেতে পারেন যা আপনার অভ্যস্ত জীবনের বাইরে। মনে হবে এটা তো খুব সহজে হয়ে গেল, কিন্তু সেই সঙ্গে থেকেই যাবে ভয়, এটা কি সত্যি না একটা ফাঁদ। এখানেই মকর রাশির আত্মসংযমের পরীক্ষা। আপনি যদি ধৈর্য রেখে সব দিক খতিয়ে রেখে এগোন, তবে এই রাহু আপনার জন্য এক আশ্চর্যদায়ক প্রাপ্তির দ্বার খুলে দিতে পারে। এই সময়টায় আপনি অনুভব করবেন যে আপনার কাজের প্রতি মনোযোগ বাড়ছে, একটা অভ্যন্তরীণ তাগিদ কাজ করছে, আমাকে কিছু করে দেখাতে হবে। এটাই রাজযোগের ডাকে সাড়া দেওয়ার সময়। এখন যা করবেন তারই ফল মিলবে আগামী পাঁচ সাত বছরের মধ্যে। কাজেই এখন যদি আপনি পরিকল্পনা করে সময়কে কাজে লাগান, তবে সেই ফল হবে বহুগুণ। বিশেষ করে যারা চাকরি, ব্যবসা, শিক্ষা বা বিদেশ যাত্রা নিয়ে ভাবছেন, এই সময় সঠিক প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময়। কিন্তু সাবধান, রাজযোগের সময় মানেই সবকিছু ফুলে ফুলে ভরা থাকবে না। এটা এমন এক পরীক্ষা যেখানে সফল হতে হলে অন্ধকারের মধ্যেও আলো দেখতে জানতে হবে। আপনি হয়তো হঠাৎ করে মানসিকভাবে ভেঙে পড়বেন, নিঃসঙ্গতা অনুভব করবেন, নিজের ওপর সন্দেহ তৈরি হবে। এই সময় যারা টিকে থাকতে পারবেন, তারাই এই মহাভাগ্য রাজযোগের আশীর্বাদ পুরোপুরি পাবেন। এই সময়টায় আপনি যদি আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন, প্রতিটি প্রতিকূলতাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন আর নিজের কাজেই মনোযোগ দিতে পারেন, তবে মহাশক্তির আশীর্বাদ আপনি নিশ্চিতভাবেই পাবেন। আপনি বদলে যাবেন ভেতর থেকে। আপনাকে কেউ চাইলেও আগের মতো দেখতে পারবে না। আপনার চারপাশে তৈরি হবে এক নতুন শক্তির বলয়, যা আপনাকে রক্ষা করবে, গড়বে এবং অনুপ্রাণিত করবে। তবে রাজযোগ সক্রিয় অবস্থায় থাকলে কিছু নিয়ম পালন করা উচিত। অহংকার থেকে দূরে থাকা, কৃতজ্ঞ থাকা, অহেতুক বিতর্ক না করা, এই তিনটি বিষয় অবশ্যই মেনে চলতে হবে। কারণ এই সময় আপনার বলা একটি ভুল কথা বা করা একটি ভুল কাজ পুরো চিত্রটাই বদলে দিতে পারে।
ভাগ্য যখন জেগে ওঠে, তখন আত্মসংযমই তাকে দীর্ঘস্থায়ী করে। এছাড়া এই সময় যেহেতু আত্মিক পরিবর্তন ঘটছে, তাই নিয়মিত প্রার্থনা, ধ্যান, সৎসঙ্গ ও পবিত্র চিন্তা আপনাকে দ্রুত উন্নতির পথে এগিয়ে দেবে। সকালে সূর্য ওঠার সময় এক মিনিট আকাশের দিকে তাকিয়ে শুধু ভাবুন, আজ আমি বদলাব, আজ আমার দিন। এই এক মিনিটের ভাবনাই আপনার পুরো দিন পাল্টে দিতে পারে। এই মহাভাগ্য রাজযোগ এক আশীর্বাদ, কিন্তু এটি শুধুই সুযোগ, not guarantee. এটি আপনার হাতে একটি চাবি দিচ্ছে, কিন্তু দরজা খোলা বা না খোলা তা নির্ভর করছে আপনার উপর। আপনি কি প্রস্তুত এই দরজার ওপাশে পা রাখার জন্য? মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এখন এমন এক সময় চলছে, যখন একদিকে যেমন মহাভাগ্য রাজযোগ তৈরি হচ্ছে, ঠিক অন্যদিকে রাহু ও কেতুর ছায়া তাদের জীবনের ভেতরে গোপনে এক অস্থিরতা তৈরি করে চলেছে। এই অস্থিরতা অনেকেই টের পান না, কিন্তু তা ধীরে ধীরে মানসিক শান্তি কেড়ে নেয়, সম্পর্ক নষ্ট করে, এমনকি জীবনে এমন কিছু সমস্যার সূত্রপাত করে যা সামলাতে না পারলে দীর্ঘমেয়াদী ক্ষতির মুখোমুখি হতে হয়। রাহু এখন দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা সাধারণত বাকশক্তি, আর্থিক অবস্থা এবং পারিবারিক সম্পর্ক নির্দেশ করে। এই অবস্থানে রাহু যেমন হঠাৎ করে কোনো লোভনীয় আর্থিক সুযোগ এনে দিতে পারে, তেমনি তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত বা হঠাৎ করে বলা ভুল একটি কথা আপনার পুরো জীবনে বিষ ঢেলে দিতে পারে। পরিবারের ভিতরে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কোনো পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে, এমনও হতে পারে আপনি নিজের খুব কাছের কাউকে হারিয়ে ফেলবেন শুধু কিছু অবিন্যস্ত কথার কারণে। আপনার মুখের ভাষা, ব্যবহার সবকিছু এই সময় খুব নিয়ন্ত্রিত রাখতে হবে। আপনি হয়তো বুঝতেই পারবেন না কখন আপনার একটা মৃদু রসিকতা অন্য কারো কাছে ব্যঙ্গ বা অপমান হিসেবে পৌঁছে যাবে। আর একবার যদি সম্পর্ক চির ধরে, তাহলে তা মেরামত করা কঠিন হয়ে পড়বে। এই সময় যেহেতু সূর্য ও বুধ অষ্টম ঘরে অবস্থান করছে, তাই মনের ভেতরের রাগ, হতাশা ও অভিমান বারবার মুখ ফসকে বেরিয়ে যেতে পারে। এটা রাহুকেতুর এক কৌশলী ফাঁদ। অন্যদিকে কেতু এখন রয়েছে অষ্টম ঘরে, অর্থাৎ গোপন জায়গা, অজানা ভয়, আকস্মিক পরিবর্তন এবং মানসিক উত্থান পতনের স্থান। এই ঘরে কেতুর উপস্থিতি মানেই আপনি নিজের মনে চাপা দেওয়া ভয়গুলো এখন মুখোমুখি হচ্ছেন। আপনি হয়তো হঠাৎ করেই অনুভব করছেন, সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না, বা আমার কিছুই ঠিক মতো হচ্ছে না। এইসব চিন্তা যদিও বাস্তব নয়, তবু মনে হবে একেবারে সত্য। এই সময় শারীরিকভাবেও আপনি দুর্বল হয়ে পড়তে পারেন।
হঠাৎ করে শরীরে ক্লান্তি, অনিদ্রা, মাথা ঘোরা, পেটের সমস্যা কিংবা নার্ভ সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। বিশেষ করে যারা আগে থেকেই স্নায়বিক চাপ বা উদ্বেগে ভুগছেন, তাদের জন্য এই সময়টা মানসিক ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। তাই এই সময় সবচেয়ে জরুরি হচ্ছে নিজেকে সচেতন রাখা। আপনি যখন বুঝতে পারবেন যে আপনার মনের মধ্যে কোনো অস্থিরতা কাজ করছে, তখনই থেমে যান। কাউকে কিছু বলার আগে দুবার ভেবে নিন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় একদিন সময় নিন, ঠান্ডা মাথায় চিন্তা করুন। আপনার চারপাশের পরিবেশও এখন খুব সহজেই বিষাক্ত হয়ে যেতে পারে, কাজেই কাকে বিশ্বাস করবেন, কাকে নয়, সেটা আপনি ধীরে ধীরে বুঝে চলুন। এই সময়টায় বিশ্বাসঘাতকতা হতে পারে যাদের কাছ থেকে আপনি কখনোই ভাবেননি। কারো মুখে হাসি থাকলেও ভেতরে কি আছে তা বোঝা কঠিন হয়ে যাবে। কাজেই বন্ধুবান্ধব বা সহকর্মীদের সঙ্গে খুব বেশি ব্যক্তিগত আলোচনা বা গোপন তথ্য শেয়ার না করাই শ্রেয়। বিশেষ করে আর্থিক বিষয়, ব্যক্তিগত দুর্বলতা বা ভবিষ্যতের পরিকল্পনা এই সময় কাউকে বলা উচিত নয়। আপনার ক্যারিয়ারে বা কাজের জায়গায়ও এই সময় কিছু চাপ তৈরি হতে পারে। সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য, সিনিয়রদের কাছ থেকে অপ্রত্যাশিত প্রতিক্রিয়া অথবা হঠাৎ করে দায়িত্ব চাপিয়ে দেওয়া, এসব কিছুই ঘটতে পারে। যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং ঝামেলার মধ্যে না জড়িয়ে শুধু নিজের কাজটা করে যেতে পারেন, তাহলে এই সময়ের পর আপনি একটি সুন্দর অবস্থানে পৌঁছাতে পারবেন। এই সময়টায় যাদের সংসার, প্রেম বা বৈবাহিক জীবন নিয়ে জটিলতা চলছে, তারা একটু বেশি সতর্ক থাকুন। এই সময় হঠাৎ করে ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনি হয়তো মনে করবেন, সে তো আমাকে বোঝেই না, তাহলে থাকলেই বা কি। এই চিন্তা থেকে হঠাৎ বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া খুব বিপজ্জনক হতে পারে। কারণ এই সময় মন যা বলছে তা সব সময় বাস্তব নাও হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই। এই সময়কে আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন যদি নিজের মনকে আপনি কিছু নিয়মে বাঁধতে পারেন। এই সময় নিজের মধ্যে কথা বলুন, কিন্তু চিৎকার নয়। সৃষ্টিশীল কাজের দিকে মন দিন, লিখুন, আঁকুন, গান শুনুন বা পছন্দের কিছু শিখতে শুরু করুন। এটা এক ধরনের চিকিৎসা যা রাহুকেতুর এই মানসিক ফাঁদ থেকে আপনাকে মুক্তি দিতে পারে। আরও একটা গুরুত্বপূর্ণ দিক হল, ভ্রমণ বা বড় কোনো চুক্তি এই সময় না করাই ভালো। অনেক সময় এই সময়টায় হঠাৎ করে কোথাও যাওয়ার সুযোগ আসতে পারে বা কেউ কোনো বড় প্রস্তাব দিতে পারে যেটা দেখতে খুব আকর্ষণীয়, কিন্তু সেটা আপনার জন্য লাভজনক নাও হতে পারে। এই সময় ঝুঁকি না নেওয়াই ভালো। সবচেয়ে ভালো হয় যদি আপনি এই সময়টা নীরব প্রস্তুতির সময় হিসেবে গ্রহণ করেন।
এখন যে ধৈর্য ও সংযম দেখাবেন, সেটাই আগামী দিনে আপনাকে এনে দেবে সেই সুফল যার অপেক্ষায় আপনি এতদিন ছিলেন। এই সময়টা যেন এক ফুঁ দেওয়া বাতির মতো, যদি আপনি সঠিকভাবে হাওয়ার মুখ এড়াতে পারেন তবে আলোটা জ্বলতেই থাকবে, আর যদি অসতর্ক হয়ে পড়েন তবে সেই আলো নিভে যেতে সময় লাগবে না। আপনি যদি জানেন কখন চুপ থাকতে হয়, কখন এগিয়ে যেতে হয়, তাহলে এই সময় আপনার ক্ষতির সময় নয়, বরং চরিত্র গঠনের সময়, আত্মাকে শক্তিশালী করার সময়।